বলিউডে পা রাখা মাত্রই যিনি তার অ্যাকশনের দাপটে সকলের মন জয় করেছিলেন, সকলে তাকে চেনেন খিলাড়ি কুমার হিসাবেই। বয়স পেরিয়ে গিয়েছে পঞ্চাশের গণ্ডি, তবুও এখনও বলিউডে দাপটের সঙ্গে অ্যাকশন করে চলেছেন তিনি। পরিবেশ রক্ষার বার্তাতে গাছ পুঁততেও দেখা যাচ্ছে তাকে। কি এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন? হ্যাঁ, অবশ্যই কথা হচ্ছে অক্ষয় কুমারকে নিয়ে। এদিন তার সঙ্গে তার টিম নিয়ে সকলকেই দেখা গেল তার কাজে সহযোগিতা করতে। পরিবেশ সচেতনতায় বিরাট পদক্ষেপ অক্ষয়ের। একই সঙ্গে নাগরিকদের সচেতন করলেন গ্লোবাল ওয়ার্মিং প্রসঙ্গেও। আর অক্ষয়ের এই পদক্ষেপ মুগ্ধ করেছে নাগরিক থেকে নেটিজেন প্রত্যেককে। এদিন অক্ষয় বৃহন মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং প্রশাসক ভূষণ গগনানি একত্রে মিলে মুম্বাইয়ে গাছের চারা রোপণ করলেন। বৃহন মুম্বাই মিউনিসিপ্যাল ট্রি অথরিটি এবং মেক আর্থ গ্রিন এগেইন ফাউন্ডেশনের সহযোগিতায় খেরওয়ারি অর্থাৎ বান্দ্রা ওয়েস্টার্ন এক্সপ্রেসওয়ে বরাবর প্রায় দুশোটি বাহাওয়া গাছ পোতা হলো। অক্ষয় কুমার বলেন, তিনশো থেকে চারশোটি বাহাওয়া গাছ রোপণ করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই দিন এই বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগ দিয়ে অক্ষয় শ্রদ্ধা জানালেন তার মা বাবাকেও।
ये बहुआ ट्री है, इधर लगने वाला लगाया हुआ है। ये इस साइड पे करीबन न करीबन पूरा का पूरा हाईवे ये लगाने वाले हैं। आज करीबन दो दिन के अंदर करीबन तीन सौ चार सौ इधर लगेंगे और उसके बाद उस साइड भी। और ये पूरा प्लान यही है कि यहाँ से लेके पूरा हाईवे तक, जहां तक है बोरीवली तक ये लगने वाला। तू मेरे को देख के हंस रहा है उधर। हाँ जी बेटा, यहाँ इसकी बात करेंगे, ओके।
कितना बड़ा ब्लेस्ड मोमेंट है आपके लिए,
हाँ जी, मैं आप सबको बताना चाहता हूँ, मेरा बचपन यहाँ गुजरा है। मैं खेरवाड़ी में रहता था, बाजू में ही मेरी बिल्डिंग है, मेरे माता पिता के साथ यहाँ रहता था। So I when I came to know कि यहाँ खेरवाड़ी में लगाना चाहते हैं, तो I said मुझे आ, आ, मतलब I am blessed to have this. And मैं इनको सिर्फ यही कहा भूषण जी से, जो हमारे म्यूनिसिपल कमिश्नर हैं, उनसे यही रिक्वेस्ट की कि क्या मैं अपने माँ बाप को ये अर्पित कर सकता हूँ, तो उन्होंने इजाजत दी, तो इसलिए ये किया हुआ।
তার শেষ মুক্তি পাওয়া ছবি বড়ে মিয়া ছোটে মিয়ায় তিনি টাইগার শ্রফের সঙ্গে পাল্লা দিয়ে পর্দায় ঝড় তুলেছেন। বয়স যতই হোক না কেন, অক্ষয় কুমার যেন আজও ফিট অ্যান্ড ফাইন। এর আগেও একাধিকবার সমাজ সচেতনতায় বিভিন্ন পদক্ষেপ নিতে দেখা গিয়েছে বলিউডের খিলাড়ি কুমারকে। এদিন ফের একবার পাওয়া গেল তেমনই এক নিদর্শন। Bureau report, Oneindia Bangla.